আল্লাহ বলছে তোরা মরিবি নে এতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ নিখুঁত নির্ভেজাল এক নম্বর সম্পূর্ণ মুসলমান হয়ে মরে যা। বলুন না সুবহানাল্লাহ। এই কি ব্যাপার আপনারা এরাম করছেন কেন? আমার খুব ভালো লাগে না। একটু সুবহানাল্লাহ জোরে বলবেন, একটু কথা বলবেন আমার সঙ্গে, যতক্ষণ থাকবো ভালো লাগবে। আমি প্রাণ দিয়ে দোয়া করব, মন ভরে দোয়া করবো। আল্লাহ যত মানুষ এখানে বসেছে সবাই যেন জোরে সুবহানাল্লাহ বলতে পারে। বলুন আল্লাহুম্মা আমিন। এই সুবহানাল্লাহ বলে কি লাভ হবে একটুখানি বলি। একজন আল্লাহর ওলি না, দুনিয়ায় আল্লাহর মাহবুব বান্দা আছে, হাক্কানি ওলি, হাক্কানি ওলি আল্লাহওয়ালা মানুষ আছে, তারা দুনিয়ায় বেঁচে থেকে কবরের খবর জানতে পারে। এক সময় আল্লাহর ওলিটা কবরের পাশ দিয়ে যাচ্ছে সন্ধ্যাবেলা, দেখছে গোরস্থানার ওই কিনারায় এক কবরে থেকে কোরআন শরীফের আওয়াজ আসছে। একজন কবরবাসী কবরের ভিতরে বসে কোরআন শরীফ তেলাওয়াত করছে। এই জীবিত আল্লাহর ওলিটা শুনতে পেয়ে দাঁড়িয়ে গেলেন। তামাম রাত কোরআন তেলাওয়াত হলো, ফজর আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, কোরআন শরীফ বন্ধ, তেলাওয়াত বন্ধ। আল্লাহর এই ওলি বান্দাটা তামাম রাত দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনে শেষের বেলা যখন বন্ধ হয়ে গেছে তখন কি বলছে? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই কবরবাসীটা বলছে, ভাই ভাই শোনেন, আপনি যেই তিনটে করলেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার, একটা নয়, তিনটে নয়, তিনটে নয়, একটা আমাকে দেবেন, আমি তামাম রাতের কোরআন তেলাওয়াতটা আপনাকে দিয়ে দেব। জোরে বলতে পারেন সুবহানাল্লাহ। কেন ভাই? আল্লাহর বান্দা বলছে, ভাই গো, আমি এখন থেকে কিয়ামত পর্যন্ত যদি এই কবরে কোরআন তেলাওয়াত করি, একটা কোরআনের আয়াতের হরফের সওয়াব আমাকে দেবে না, কারণ আমি দুনিয়া থেকে মনসুব হয়ে গেছি, আমি কবরবাসী হয়ে গেছি। আপনি জীবিত জেন্দা, আপনি একবার সুবহানাল্লাহ বলেছেন, ওই আকাশ আর জমিন যতটা ফাঁকা অতটা সওয়াব আল্লাহ আপনার আমল নামাতে দিয়েছে। জোরে বলা যাবে না? ওইটা আমাকে দেন। একটু আপনারা আগিয়ে আসেন, পিছনে যারা আসছে বসার সুযোগ করে দেন। হ্যাঁ, একটু আগে আসেন, একটু দরুদ শরীফ আল্লাহুম্মা, আগে আসেন, জোরে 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 পড়ে আগে আগে আসেন ভাই, আগে আসেন,
এসো না, একটু আগে আগে এসো,
একটু এগিয়ে আসো। হ্যাঁ, একটু এগিয়ে এসো। আল্লাহ আপনাদের বেহেশতে জায়গা করে দেবে। আপনারা একে অপরকে জায়গা দেবেন, আপনার জন্য আল্লাহ বেহেশতে জায়গা করে দেবে। যাক, আপনারা বসেন। এই পিছনে যারা আসছেন সামনের দিকে আসেন, এক এক করে বসেন, বিয়াদবি করো না, বসো।
বই। তাহলে কি বলছে যে আপনি যে বেঁচে আছেন, আপনার বেঁচিয়ে রেখেছেন আল্লাহ, শুকরিয়া, আপনার বড় কপাল চওড়া। আপনি একবার সুবহান আল্লাহ বলেছেন, ইতি আপনার নেকি এই আকাশ আর জমিন যতটা তোপাত ফাঁকা অতটা সওয়াব আল্লাহ আপনার আমল নামাতে দিয়েছে। আর একবার জোরে বলুন সুবহান আল্লাহ। আমার কথা শুনছেন তো আপনারা? শোনা যাচ্ছে? এই সবাই বলেন একটু জোরে। হ্যাঁ, তাহলে বেঁচে আছেন তো, বেঁচে থেকে একটু কামাই করে নেন না, একটু লাগো ভালো করে। বেঁচে যখন আছেন খবরদার আল্লাহর জেকের করবে। আল্লাহ বলেছে না, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা আমার স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। এ বান্দা দুনিয়াতে তোরা আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকবি, আমি দুইবার তোকে বান্দা বলে জিজ্ঞাসা করব। বান্দা যদি তুই আমার কাছে এক হাত আগিয়ে আসিস, নারায় তাকবীর, হুজুর এসেছে, নারায় তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, এই জোরে সিলসিলায়ে ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, নারায় তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা যার আশায় আশান্বিত ছিলাম হুজুর এসে গেছে। আমরা তানার কাছ থেকে দোয়া লোবো, দুটো জিনিস দিয়ে যাবে আমাদের। বাবা, আলেমদের দাওয়াত করলে দুটো জিনিস দিয়ে যান, একটা দোয়া একটা উপদেশ, দুটো নেবেন। যাক আমার ভাইয়ের, আমি যেটা বলতে চাচ্ছিলাম, তাহলে সব কথা বাদ। আমার আল্লাহ বলছে, বান্দা তোমরা যদি আমার কাছে এক হাত আগিয়ে আসো, আমি তোমাদের দিকে দু হাত আগিয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। কত ভালোবাসে, কত মহাব্বত করে, কত পিয়ার করে। ভালো যারা বেঁচেছিলেন, কোরআনওয়ালা যারা হয়েছিলেন, কোরআনের মর্ম, কোরআনের বাণীকে যারা বসে বেঁচেছিলেন, শুনেছিলেন, মেনেছিলেন, তাদের কথা একটু শোনেন। আল্লাহর নবীকে সম্মান। আর একটা কথা বলে যাই, আল্লাহর রসুলকে পেতে গেলে আগে কোথায় যেতে হবে? আল্লাহর রসুলকে পেতে গেলে আল্লাহর অলিদের দরবারে যেতে হয়। আল্লাহর অলিদের দরবারে গেলে, আল্লাহর অলিদের চিনলে আল্লাহর নবীকে চেনা যায়। আল্লাহর নবীকে চিনলে আল্লাহকে চেনা যায়। আল্লাহকে চিনলে আর দুনিয়ায় তার কোনো ভয় চিন্তা থাকে না। বলুন না সুবহানাল্লাহ।
একটু বলি, এক এই বাবু খোলার মানুষ বোম্বে চাকরি করে, উনি এখন বাবু খোলার মানুষ বোম্বে থেকে দু বছর পরে বাড়ি আসতেছে। শিয়ালদার প্ল্যাটফর্মে টিকিট মাস্টারের কাছে গিয়ে বলছে, স্যার আমাকে বাবু খোলা একটা টিকিট দেন তো। এই ভালো করে বুঝবেন কথাটা, বাবু খোলাটা টিকিট দেন। ও টিকিট মাস্টার খালি হাত লাগাচ্ছে, তাই তো তাই তো বাবু খোলা, দেখ তোর বাবু খোলা পাচ্ছি না, তুই যা। আরও সব সব কাস্টমার দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, ও জীবনে বাড়ি আসতে পারবে ওখান থেকে আপনাদের মনে হয়? এখানে টিকিট কাটবে ও কোথায়? শিয়ালদা থেকে সোনারপুর, ওখান থেকে বাস ধরবে, ঘটকপুকুর এসে অন্য গাড়ি করে বাবু খোলায় আসবে। ও তা না করে কি করছে, ও বলছে আমি একদম এখান থেকে টেনে উঠবো আর বাবু খোলা আমার বাড়ির ফোটেই গিয়ে লাভবো। মাথা ঠিক আছে? এরা এইরকম জ্ঞানী লোক আছে, আর বলবো না, এটা হয় না, জীবনে বাড়ি আসতে পারে, জায়গা মতো পৌঁছাতে পারবে না, বুঝছেন তো ভাই আমার দোস্তেরা? সেই আল্লাহ রসুলকে সম্মান করেন। আল্লাহ রসুলের এই ফুরফুরা শরীফ, আমি একটা সত্যি কথা বলছি, আমার আমার ঘটনা, আমার ফুরফুরা শরীফে গেলে না, আহ মনে কত শান্তি আসে জানো। ঘুরি অলিদের মাজার জিয়ারাত করি আর চিন্তা করি, আহ আল্লাহ কি নিয়ামত এখানে দান করেছে, কত মানুষ যাচ্ছে আসছে, কি নিয়ামত। ওদেরকে দেখলে, ওইসব আল্লাহর অলিদেরকে দেখলে, আওলাদের দেখলে আল্লাহ রসুলের কথা মনে হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। হায় হায় আমার পেয়ারা ভাইয়া, এরা আল্লাহর নবীকে সম্মান করে। এরা কারা? অনেক দূরের মানুষ, সিদ্দিক বংশ, সত্যবাদী। আমার ভাইরা, এদের নিয়ে খেলা করবে না, চিন্তা ভাবনা আলাদা আছে না। এরা আল্লাহ নবীকে সম্মান করে, আল্লাহ রসুলের সাহাবার বংশধর। একটু বলি, এরা কত নবীকে সম্মান করে। আল্লাহ রসুল এক সময় বায়তুল মোকাদ্দাস শরীফে বসে নামাজ পড়ছে আর মনে মনে করছে, আল্লাহ আল্লাহ আমার বাপ দাদার কাবা কেবলাটাকে, এই কাবাটাকে যদি কেবলা করে দিতে আমি বড় ভালো, আমার ভালো লাগতো। আমার নবী পাক আল্লাহর কাছে যখন যেটা মনে করে আমার আল্লাহ এক বর্ণ দেরি করে না, সাথে সাথে আমার নবীর কথাটাকে আল্লাহ কবুল করে নেয়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলার সঙ্গে সঙ্গে জিবরাইল ইসলাম এসে হাজির। ইয়া রসুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনার উপরে রাজি, আপনি যাতে রাজি আল্লাহ তাতে রাজি। আল্লাহ বলেন, আদম, আমি তোমাকে গন্ধম ফলের কাছে যেতে নিষেধ করলাম, খেলে কেন?
এ আদম বেরিয়ে যাও দুনিয়ায়। আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি যাতে রাজি আমি আদম তাতে রাজি। আল্লাহ পাক বলে, ইউনুস মাছের পেটে থাকতে হবে, সময় মতো বার করে নেব। আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম বলে, আল্লাহ পাক আপনি যাতে রাজি আমি ইউনুস আলাইহিস সালাম তাতে রাজি। ও নবী জাকারিয়া, তোমাকে মানুষেরা কোরাত দিয়ে ফাড়াই করবে, আল্লাহ আপনি যাতে রাজি আমি জাকারিয়া তাতেই রাজি। আমার আল্লাহ বলে, হাবিবি গো, আপনি আমার দোস্ত আমার বন্ধু, আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নবী যাতে রাজি আল্লাহ তাতে রাজি। কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছে, পাবে না সময় আর। আপনি যাতে, আমার আল্লাহ বলছি হুজুর আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। আল্লাহ নবী সাহাবীরা জানতে চান, ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, আল্লাহ পাক আপনাকে নূর করে জ্যোতি করে বন্ধু করে হাবিব করে বানালেন, একবার আপনার সৃষ্টির কথা বলেন, আপনি সৃষ্টি হবার পরে আল্লাহর সঙ্গে আমার আপনার কেমন ভালোবাসা ছিল। ও আমার সাহাবারা, আল্লাহ পাক আমাকে যখন নূর করে জ্যোতি করে মায়ের গর্ভে পাঠান নাই, নবী আদমকে বানান নাই, সর্বপ্রথম আমাকে বানালেন, বানিয়ে আল্লাহ পাক আল্লাহ পাকের নিকটবর্তী আমাকে রাখলেন। ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ কি করতে লাগলাম জানো? আল্লাহ পাক আমাকে বন্ধু করে হাবিব করে বানালেন, আমি আল্লাহ পাকের জিকির করতে লাগলাম, তাসবিহ তেলাওয়াত করতে লাগলাম। ও সাহাবারা, আমি প্রথম শুরু করলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এইটা এক বছর নয়, দু বছর নয়, তিন বছর নয়, সত্তর হাজার বছর আলহামদুলিল্লাহ তাসবিহ তেলাওয়াত করলাম। আবার সত্তর হাজার বছর পাল্টে নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহটা পর বলতে লাগলাম, এটা সত্তর হাজার বছর পাঠ করলাম। এটা সত্তর হাজার বছর পরে আবার পাল্টে নিলাম আল্লাহু আকবার আল্লাহু আকবার। এইভাবে আমি রাসূলুল্লাহ দুনিয়ায় তখনও আসেন না, আমি এক নয় দুই নয় দু লক্ষ দশ হাজার বছর আমার আল্লাহর জিকির করেছিলাম। জোরে বলুন, দু লক্ষ দশ হাজার বছর আমার নবী জেকের করেছিলেন। ও সাহাবীরা, আমার এই জেকেরে আমার আল্লাহ এত খুশ হয়ে যায়, আমার আল্লাহ পাক আমার ওপরে এত রাজি হয়ে যায়, আমার আল্লাহ পাক আমার ওপরে খুশি হয়ে রাজি হয়ে আমাকে হাবিব বলে ঠেকে উঠেছেন। আমি ওই সময় আমি নবী কি বলতে লাগলাম জানো সাহাবারা? আমি পড়তে লাগলাম লা ইলাহা, কেউ নাই, ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া। জোরে বলুন সুবহানাল্লাহ।
কেউ নাই, লা ইলাহা কেউ নাই, না থাকবে ইল্লাল্লাহু, আমার আল্লাহ আছে। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, আমি তখন পড়তে লাগলাম লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলা শেষ করলাম। আমার পরে আল্লাহ পাক নিজে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলছে, হাবিবি গো, আপনি যেমন বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া আপনার কেউ নাই। আমি আল্লাহ বলছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি আমার বন্ধু, আপনি ছাড়া আমার কেউ নাই। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেই নবী, সেই রসুলে পাক। আল্লাহ রসুলের সাহাবারা বলছে, হুজুর এত জেকের করলেন কেন? আপনি তো বেগুনাহ, মাসুম, নিষ্পাপী, আপনার এত জেকের করার দরকার ছিল? আল্লাহ রসুল বললেন, আমার সাহাবীরা, খাতামান নবীন, নবীর দরজায় তালা মারা হয়ে গেছে, নবী আর হবে না। আমার বাদে একজন নবী, আমার আগে একজন নবী ছিল ঈসা আলাইহিস সালাম, সে এখন চতুর্থ আসমানে, সে আমার উম্মত হয়ে দুনিয়ায় আসবে, আর নবী হবে না। ও সাহাবারা, আমি এতগুলো জেকের করলাম, আমার আখিরি জামানার উম্মতেরা বড় দুর্বল হবে, কমজোর হবে, গুনাহগার হবে, বদকার হবে, সিয়াকার হবে, কপাল ফাটা হবে, তারা কিন্তু কলেমা পড়বে। আমি রসুলুল্লাহ তাদের জন্য এই জেকের করলাম, আল্লাহ পাক খুশ হয়ে রাজি হয়ে যদি কিছু নেকি সব আল্লাহ পাক দেয়, কাল ময়দানে মহাশরে আমার ওই দুর্বল উম্মতে মুহাম্মাদিরা জাহান্নামে যাবে, আমি আল্লাহ রসুল সহ্য করতে পারবো না, এই সব নেকিগুলো আমি ওদের পাল্লায় তুলে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। কে আছে আমাদের? ও ছাড়ো সব এদিক ওদিক। কে আছে? গত বাদশা রাজা সব সব নিঃস্ব গরিব হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। তামাম দুনিয়াটা উড়ে পুটির মতো চলে যাবে, পাহাড় পর্বত আল্লাহ কায়ামত শুরু করবে, কোথায় থাকবে সেদিন ভেবেছ? অনেক কথা। আল্লাহ রসুল বায়তুল মুকাদ্দাস শরীফে নামাজ পড়লেন, মনে মনে করলেন, আল্লাহ আমার বাপ দাদা নবী ইব্রাহিম ইসমাইলের কাবাটা যদি আমাকে কেবলা করে দিতেন আমার কতই না ভালো লাগতো। আমার আল্লাহ যা রসুল যাতে খুশি আমার আল্লাহ খুশি, না না আমার নবীর জন্যে কেবলা করে দিলে আমার হাবিব খুশি হবে, আমি আল্লাহ একবার নদেরই করব না। আমার আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও, আমার বন্ধু খুশি আমি আল্লাহ খুশি, যাও বলে এসো ঘুরে বসতে কেবলার দিকে মুখটা করে, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যাও জিবরাইল আলাইহিস সালাম এসে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি মনে করলেন আপনার মালিক আল্লাহ কবুল করে আপনার জন্য কাবাটাকে কেবলা করে দিয়েছে। নবী ঘুরে বসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুরে বসলেন, আর অন্যান্য সাহাবীরা সব নামাজ পড়ছে। নবী ঘুরেছে, সাহাবীরা ঘুরেছে, নবী ঘুরেছে, সাহাবীরা ঘুরেছে। তারা নবীর কি সম্মান করতেন। আল্লাহ রসুল বলছে, বাবা আলী, এই তোমাকে মানা করেছি নামাজের সময় এদিক ওদিক করবে না, মুখটা এদিক ওদিক করবে না, মুখটা ঘোরালেন কেন? ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ, আমি আগে ঘুরিনি, আমার ভাই উসমান দিন নুরাইন আমার ভাই ঘুরেছে, তবে তো আমি ঘুরেছি। এই বাবা তুমি ঘুরলে কেন? তুমি ঘুরলে কেন? হুজুর আমি ঘুরিনি, আমার আগে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমুন উনি ঘুরেছে, তারপর আমি ঘুরেছি। বলুন না সুবহানাল্লাহ। সাহাবীরা সব ঘুরেছে। ওমরকে জিজ্ঞেস করলে, বাবা ঘুরলে কেন নামাজের সময় মুখ করে এদিক করলে কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওমর আগে ঘুরিনি, আপনার বড় সাহাবী প্রথম সাহাবী যে সাহাবী আবু বাক্কার আপনার সঙ্গী হয়ে মক্কা থেকে মদিনায় গিয়েছিল, ছয় মাস রাতের বেলা ঘুমায় নাই। সেই আবু বাকার বয়সে বড়, জ্ঞানে বড়, আমলে বড়, বিদ্যায় বড়। ইয়া রাসূলুল্লাহ, আপনার বড় সাহাবী আবু বাকার ঘুরেছে, আমি ওমর ঘুরেছি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বাবা আবু বাকার তুমি ঘুরলে কেন? ইয়া রাসূলুল্লাহ জানি না, জানি না, ইয়া বাবা ইয়া হাবিবাল্লাহ আমি জানি না। কাবার কাবা, কেবলার কেবলা, নবীর নবী, নবীদের ইমাম, আখিরি জামানার পয়গম্বর। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বানা বানাইলে কাবা হইতো না, কেবলা হইতো না। আপনি যখন ঘুরেছেন আমি আবু বাকার অত বুঝি না, আমার নবী ঘুরেছে, আমি আবু বাকার ঘুরেছি। এত জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার নবী ঘুরেছে, আমি আবু বাকার থাকতে পারি না। এ ছিল নবীর সম্মান, এ ছিল কোরআনের সম্মান, বুঝেছিলেন? এ ছিল ইসলামের সম্মান। আজ নবিয়ানা মজলিস দিয়ে রাস্তায় খেলা করছে, পাঁপড় ভাজা খাচ্ছে, আই বুড়ো ছেলে আই বুড়ো মেয়ে হাত ধরে ঘুরছে। এই বাবু খোলার কথা বলছি না, আমি অন্য জায়গার কথা বলছি। আপনারা দেখবেন একটা আই বুড়ো ছেলে, আঠারো বছর বয়সের ছেলে, একটা সতেরো বছর বয়সের মেয়ের মিলাতে হাত ধরে ঘুরছে। এই কেন রে, তুই একটা পুরুষ মানুষ ওই যুবক মেয়ের হাত ধরে ঘুরছি? বলে আমার বড় ভাই শালি। তা তোর কি হয়েছে? তোর বড় ভাই শালি মিলাতে গিয়ে এরকম করছে। জেনা শুধু কত প্রকারের জেনা আছে ভাই, কোটা ওয়াজ করবে আমি করতে পারবো না। নবিয়ানা মজলিস দিয়ে রাস্তাঘাটে এরকম করবেন না। আল্লাহ নবীর শানে বেয়াদবি করবে না। আল্লাহ নবীর শানে বেয়াদবি করলে কি হয়? আল্লাহ তাকে অপমান করে দেয়, অপদস্থ। একটু আগিয়ে যায়। মুসা আলাইহিস সালামের জামানায় একটা কেতাব এসেছিল, তৌরাত কেতাব। ওই কেতাবে লিখেছিল আমার রসুল পাকের নাম কম বেশি সত্তর জায়গায়। সেই যুগে একটা আলেম ছিল, যার নাম ছিল আবুল হারেসা। জানা কথা বলছি। তিনি ছিলেন তৌরাত কেতাবের একজন পণ্ডিত আলেম। তিনি দেখলেন যে এই কেতাব এসেছে নবী মুসা কালিমুল্লাহর জামানায়, অতএব এর ভিতরে মোহাম্মদুর রসুলুল্লাহর নাম থাকবে কেন? এটা না। তাই এই নামগুলো আমি কেটে মুসা আলাইহিস সালামের নাম বসালে মুসা খুশি হবে, আর মুসা খুশি হলে আল্লাহ খুশি হবে। ভালো নামগুলো সব কেটে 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 মুসা আলাইহিস সালামের নাম বসে আমার আল্লাহ সহ্য করতে পারলেন না, আল্লাহ পছন্দ হলো না। সাথে সাথে ওই আবুল হারেসাকে আল্লাহ কি করলেন জানো? আমাদের দেশীয় ভাষায় বলি, গুহের কেল সাপ করে দিলেন। গুহের কেল সাপ, গোসাপ। মুসা আলাইহিস সালাম আসছে, দেখছে ওই গোসাপ আবুল হারেসা রাস্তার বাড়ে ঘুরছে, সাপ তো বটে। আল্লাহর নবী বলছে, এই আবুল হারেসা কি ব্যাপার? বলছে, হুজুর অন্যায় করে ফেলেছি, সেটা আপনার জন্যই করেছি, ভুল যদি করে থাকি তা আপনার জন্যই করেছি, আপনার সম্মান বাড়াবার জন্যে করেছি। কিরাম? না ওই যে আপনার কেতাব তৌরাত কেতাবে ওই আপনার নামে কেতাব হযরত মুহাম্মদ সাল্লামের নাম রয়েছে, আমি কেটে কেটে আপনার নামগুলো বসিয়ে দিয়েছি, একটু দেখেন না আমার আল্লাহ আল্লাহ পাক যদি মাফ করেন। আল্লাহ বলছে, আল্লাহ মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আবুল হারেসাকে ক্ষমা করেন। এ মুসা, আর একবার যদি আবুল হারেসার জন্য সুপারিশ করো, আমি তোমার নবুয়াতের দপ্তর থেকে নাম মুছে দেব। ও আমার নবীর শানে বেয়াদবি করেছে, ও আমার শানে বেয়াদবি করলে মাফ করতাম, আমার বন্ধুর শানে বেয়াদবি করেছে, আমি মাফই করব না। আমার নবী যদি মাফ করে তো মাফ হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শোনেন, আবার আবুল হারেসার কাছে এসে মুসা আলাইহিস সালাম এসে বলে, মুসা আবুল হারেসা বলছে, হুজুর খবর বলেন। এই হবে না, বেরো, তোর জন্য আমি আজকে নবুয়াতের দপ্তর থেকে বাদ পড়ে যাচ্ছিলাম, তুই নবীর শানে বেয়াদবি করেছিস, আল্লাহ খুব রেগে গিয়েছে, তোর মাপ নেই। হুজুর আল্লাহ পাক মাপ তো করবেই না, আমার জন্য দোয়া চাইতে হবে না, এখন কি করলে আমার মাপ হবে একটু সেইটা আল্লাহর কাছে শোনেন, আমি তাই নাই করি যাতে আমি মাপ পাই। আল্লাহ বললেন, মুসা আমার নবী যদি ওকে মাফ করে তাহলে মাফ হবে।
মুসা আলাইহিস সালাম বললেন, আবুল হারেসা, যার শানে বেয়াদবি করি সেই যদি মাফ করে মাফ হবে। তো সে নবী কবে জারি হবে হুজুর? তো মুসা আলাইহিস সালামদের জামানা এখন চলছে। তারপর ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে উঠলেন, পাঁচশো সত্তর বছর দুনিয়ায় নবী ছিল না। বলছে এইভাবে তুই পাহাড়ের এই দিকগুলি লুকিয়ে থাক, আখিরি জামানার নবী জারি হবে, তারপর তোর মাফ হবে। আল্লাহর ওয়াদা। আমার নবী দুনিয়ায় আসলেন, মক্কা থেকে মদিনায় চলে গেলেন, পাহাড়ের দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, ওই আবুল হারেসা গোসা বেশি আমার রসুল পাকের পায়ে জড়িয়ে ধরলেন। আল্লাহর নবী বলছেন, এই আবুল হারেসা পা ছাড়। হুজুর, আপনি যখন আমাকে চিনতে পেরেছেন, এই দোষা আমার কেন হলো আপনি বিলক্ষণ জানেন, তাহলে আমাকে মাফ করে দেন। আমার নবী বলেছিলেন, যা আমি তোরে মাফ করে দিলাম। সাথে সাথে আবুল হারেসা গোসাপে থেকে মানুষের আকৃতি নিল। জোরে বলুন, আর একটু জোরে বলেন। বুঝলেন, আমরা আখিরি জামানার নবীর উম্মত, কত যে বেহাল করে ফেলছি নবীকে ঠিক নাই। একটা একটা করে যদি বলি ফজর হয়ে যাবে। ইসলাম হলো দরিয়া, শুরু আছে শেষ নেই। দরুদ শরীফ আল্লাহুম্মা। একবার চিপখানি দাও দেখি। মোহাম্মদ তুমি গো খোদার পিয়ারা, আমি না মায়ের তুমি নয়নের তারা, এসেছিলে তুমি গো সেই নিশিরাতে, মুখেতে মধুর বাণী কোরআন শরীফ হাতে। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা। তুমি যে খোদার পিয়ারা হাবিব, তোমারই সমতুল কেউ নাই আর, তোমারই মতো আকাশ ভ্রমণ করেনি কোন পয়গম্বর। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পিয়ারে হাজিরিন আমার ভাইরা, আল্লাহর নবীর শানে সাহাবা হুজুররা ভালোবেসেছিলেন। এরাই ছিলেন কোরআন মাননেওয়ালা, এরাই ছিলেন মানুষ। আমার নবী বলেছিলেন আর সাহাবা তো নজম, সাহাবারা এক একটা সাহাবা আকাশের তারকার ন্যায় উজ্জ্বল। বলুন না সুবহানাল্লাহ। তাদের আমল, তাদের ইবাদত, তাদের ভয়, তাদের ভালোবাসা। একটু বলি, একদিন আল্লাহ রসুল আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এসে একবার আসমানের দিকে তাকাচ্ছেন, একবার আয়েশার ঘরের দিকে দেখছেন। আল্লাহ রসুলকে বলি, ইয়া রসুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশার দিকে দেখছেন, আবার আসমানের দিকে কিছু বলবেন, কি দেখছেন ইয়া রসুল আল্লাহ? আমার রসুল বলছেন, আয়েশা বলো তো, এই আসমানে যত তারা দেখতে পাচ্ছ না, এই তারকা পরিমাণ কার নেকি আছে, কার সওয়াব আছে জানো তুমি? জি না ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। আমার আল্লাহ রসুল বলেছিলেন, আয়েশা, আল্লাহর আসমানে যত তারা দেখতে পাও, তারকা রাশি রাশি তারা তারা। ও বিবি আয়েশা, আল্লাহর আসমানে যত তারা দেখতে পাও, এই তারকা পরিমাণ সোয়াব নেকি আমার দ্বিতীয় খলিফা খলিফায়ে সানি ফারুক আজম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ইবাদাতে, তেলাওয়াতে, নামাজে, কালামে, আমলে, দানে, সাদগায় আল্লাহর আসমান পরিমাণ নেকি। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হুজুর, আমার আব্বা আবু বক্কর, ও আয়েশা, আমার আবু বকরের নেকি, আমার ওমরের নেকির কথা শুনে নাও। আমার আবু বকর ওমরের সারা জিন্দেগির ইবাদত, সারা জীবনের ইবাদত যদি একটা পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের সারা জীবনের নয়, সারা জিন্দেগির নয়, আমার আবু বকরের এক রাতের আমলটা যদি অপর পাল্লায় রাখা হয়, আমার ওমরের সারা জীবনের আমলের পাল্লাটা হালকা হয়ে যাবে, আমার আবু বকরের এক রাতের আমলটা ভারী হয়ে যাবে। বলুন তো, আল্লাহ রসুল বলেছিলেন, সাহাবীরা, আল্লাহ পাক তোমাদের জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। ও বাবা আবু বকর, ও বাবা ওমর, ও বাবা উসমান জিন্নুরাইন, ও বাবা আলী, আল্লাহ পাক তোমাদের জান্নাতের সুসংবাদ দিয়েছে বাবা, আল্লাহ তোমাদের জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তোমরা জান্নাতি। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, এদের আর কোনো ভয় আছে না কাঁদে না চিন্তা করে? এখন আমার পীর সাহেব যদি বলে, এই রহমতুল্লাহ সাহেব তুমি জান্নাত পেয়ে গেছো, আমার কেউ ধরে রাখে, উড়িষ্যার হালের গরু হয়ে যে ফুলে মোটা হয়ে আছি কোথায়? আমার পীর সাহেব আমাকে জান্নাতি বলেছে, আল্লাহ নবী বলে তোমার জান্নাতি। আহা, এরা ভয় করেছিলেন। হযরত উসমান জিন্নুরাইন জান্নাতি মানুষটা দুনিয়ায় বাজারে যায়, বাজারে যায়, শহরে যায়, কুটুম বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি যায়, মসজিদে নববী শরীফে যায়। উসমান জিন্নুরাইন যখন জান্নাতুল বাকিয়া জান্নাতুল মুআল্লা গোরস্থানার সম্মুখে দাঁড়ায়, হুজুর এত কান্না কাঁদে, এত চোখের পানি জড়ায়, কানতে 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 উসমান জিন্নুরাইন।